হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কক্সবাজারে চলে এসেছি। এসেই আমরা মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরও সন্ধ্যায় আমরা একটু ঘোরার উদ্দেশ্যে চলে আসলাম। আর আমাদের অনেক ক্ষুধাও পেয়েছে, তো এই কারণে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করে সমুদ্রের মানে সমুদ্রটা দেখে তারপরে আমরা যাব। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখলাম মানে চা বানাচ্ছে। এটা হচ্ছে তান্দুরি চা। এই এখানকার চা, তান্দুরি চা নাকি খুবই টেস্টি। তো এই কারণে আমরা এই চা খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেলাম। আর বিশেষ করে বৃষ্টিও পড়ছিল, এই বৃষ্টির মধ্যে কিন্তু এরকম তান্দুরি চা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চাগুলো বন্ধুরা দেখুন, একদম মালাই দিয়ে তৈরি করা হয় আর মাটির এই কাপগুলোতে দেওয়া হয়। আর এই কাপটাই গরম করে দিবে আর বিভিন্ন রকমের মশলা তৈরি দিবে, তারপরে হয়ে গেল তান্দুরি চা। তো যাই হোক বন্ধুরা, এই তান্দুরি চা কিন্তু খুবই মজা লাগে। আপনারা যদি কখনো কক্সবাজারে যান তাহলে এটা কিন্তু ট্রাই করতে ভুল করবেন না। অবশ্যই একবার হলে এটা ট্রাই করে নেবেন, দেখবেন খুবই দারুণ লাগবে এই তান্দুরি চা খেতে। আর বৃষ্টির সময় তো এই সমস্ত চা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেকেই ভিড় ছিল এই চা খাওয়ার জন্য। তো আমরাও সবাই একে একে চা খাচ্ছি। আর দেখা যায়, দেখুন বন্ধুরা, চায়ের আমার দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উনি আসলে খুবই সুন্দর করে একদম খুবই যত্ন নিয়ে এই চা তৈরি করে দেন। খুব মজা করে অনেকেই খাচ্ছে। আর দেখুন আমার ছোট খালা, আমি আমার ছোট খালামণিকে নিয়ে গিয়েছিলাম। তো ছোট খালা খাচ্ছে, ফিদা তো খুবই টেস্টি করে খাচ্ছে, ওর কাছে খুবই ভালো লাগে। আর তামিম তো আছেই। তো যাই হোক, এই আমরা চা খাওয়ার পরে আমরা চলে আসলাম আমের মানে ভর্তা খাওয়ার জন্য। তো এই বিচের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় খাওয়ার জন্য। তো এগুলো আমরা একটু ট্রাই করার জন্যই এসেছি, বিশেষ করে যে কোনটা কেমন টেস্ট সেই টেস্টটা নেওয়ার জন্য। তো আর বিশেষ করে রাত্রে কিন্তু এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমের ভর্তা হয়ে গেল। এখানে পেয়ারার ভর্তাও আছে, আমের ভর্তাও আছে। কাসুন্দ দিয়ে এই আমের ভর্তা খেতে কিন্তু অসাধারণ। যারা আসলে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন এই আমের ভর্তা কাসুন্দ দিয়ে খাওয়ার জন্য। আমার বড় ছেলে আর আমরা সবাই আমের ভর্তাই খেয়েছি, আর ফিদা খেয়েছে পেয়ারার ভর্তা। তো আসলে দেখা যায় যে এই সমস্ত খাবারগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু ওখানে বৃষ্টি পড়ছিল, দেখুন বন্ধুরা, বৃষ্টির সময় এই গরুগুলো কক্সবাজার ওখানে ছিল। তো আমি অনেক অবাক হয়ে গিয়েছি যে কক্সবাজারে গরু, দুইটা গরু খুবই মানে ওপেন ছাড়া হয়েছে এবং তারাও দেখা যায় যে বিভিন্ন ধরনের খাবারগুলো তারাও খাচ্ছে। তো এটা একটা জুসের দোকান। তো এই জুসের দোকানের পাশে যে খাবারগুলো।